এখন কি? এখন গুড আফটারনুন।
এখন এখন খেলাই আছে,
আমরা হচ্ছে রিয়ার রিসেপশনে রিয়ার রিসেপশনে বেরোচ্ছি, বাট আমরা সাজিনি, তার কারণ হচ্ছে অনেক দূরের রাস্তা তো, এখন থেকে যদি সেজে যাই তাহলে আরও ভূত হয়ে যাবো।
ওই জন্য ভূতের মতন হয়ে আছে।
সো আমরা ওখানে গিয়ে রেডি হব।
আর ডিজে নাচছিল না,
এখানে এখন এতজন আছে, বাকি সব বাসে আছে। এনারা কিন্তু যাবেন না, এনারা এদের এনারা আমাদেরকে সি অফ করতে এসেছে।
কি বলছো?
ওনাদের ভয় লাগছে যদি অনেক বেশি জার্নি হয় শরীর খারাপ হয়ে যায়।
বাবারে বাবারে, ওই চিৎকার করে দাও তো, আমাদেরকে নিয়ে যাচ্ছে না।
এ পুজো, এ পুজো,
এবার হাসছে দেখো, ও ফটো তুলছে, ও আজ ফটো তুলছে, হাসছে, মুচকি মুচকি। ও বিয়েতে
মোটামুটি সবাই বাসে এসে গেছে, কে কে বাকি আছে তাদেরকে রেখে দাও, চলো। মামি টেনে টেনে নিয়ে আসতে পারলে না? তো ফাইনালি বাস ছেড়ে দিয়েছে আমাদের। আর একজন এখন নেল পলিশ লাগাচ্ছে। চলো, হ্যাঁ আমরা আপাতত এরকম আছি, ওখানে গিয়ে রেডি হবো, তারপর মুখ দেখাবো।
হ্যাঁ, আমাদেরকে দিয়ে যাও।
সো আমরা এখন মাঝ রাস্তায় আছি, একটুখানি ব্রেক নিতে বেরিয়েছি, I mean চা খেতে বেরিয়েছি।
চিৎকার চেঁচামেচি করে লাভ করা লাভ নেই। খাচ্ছি রিয়া
বাস থেকে নেমে যাচ্ছি। মাম্পি দি আমাদের আগে যাচ্ছে। ও মাম্পি দি এই আগে যাচ্ছে, আগে বাবারাও যাচ্ছে।
হ্যাঁ,
এই যে তো একটু চা টা খাওয়া যাক, নেচে নেচে ক্লান্ত হয়ে গেছি।
নেচে নেচে ক্লান্ত আমরা। হ্যাঁ, আমাদের
<laughs> সবাই এখানে এক এক করে চা খাচ্ছে।
না, ওইদিকে আছে ডাস্টবিন।
ওমা, তুমি সবুজ হয়ে গেছো যে, সবুজ হয়ে গেছো তুমি। সবাই সবুজ, সবাই সবুজ, সবাই সবুজ। আমরা চলে এসেছি অলরেডি বোনের বাড়ি, এবার জাস্ট ঢুকবো। তত্ত্ব নিয়ে রেডি আমরা। বৌদি এখনো শাড়ি ঠিক করে যাচ্ছে।
এই তুই প্যান্ট পরেছিস? এই পাজামা না প্যান্ট পরেছিস? ও বৌদি বৌদি তোমার ব্যাগে প্লাস্টিকটা রাখো না, যদি দরকার লাগে, নাহলে যাওয়ার সময় ফেলে দেবো।
এখানে আমাদের কনেযাত্রীদেরকে জল মিষ্টি দেওয়া হচ্ছে, মানে যে প্যাকেট হয় সেগুলো দেওয়া হচ্ছে।
টাইম আছে।
এটা হচ্ছে এন্ট্রি গেট রিসেপশন পার্টির। এটা হচ্ছে নতুন বর বউয়ের এন্ট্রি করার ভিডিও। যদিও আমরা এই ভিডিওটা মিস করে গেছি, তার কারণ আমরা একটু লেটে ঢুকেছিলাম, তো যার জন্য এই ভিডিওটা আমি কালেক্ট করে এখানে দিচ্ছি।
रह नहीं सकते तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो। तेरा मेरा रिश्ता है जैसा, एक पल दूर गवारा नहीं, तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी, कोई लम्हा मेरा ना हो तेरे बिना, हर सांस पे नाम तेरा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो प्यार भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो। शादी करोगी,
এটা কিরকম হাসি ছিল?
জনগণ সাথে আছে।
আমরা এখন খেতে বসেছি।
জনগণ সাথে আছে।
এই হচ্ছে খাবারের মেনু।
আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট, সবার জামা কাপড় ছাড়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। রাত্রি এখন কটা বাজে? কটা বাজছে রে ঘড়িটা? হ্যাঁ, হাট পনেরো তিনটে বাজে না, দেড়টা বাজছে। কাঁটাটা এমন জায়গা ছিল বুঝতেও পারছিলাম না। যাই হোক, দেড়টা বাজছে।
একটা পঁয়ত্রিশ।
একটা পঁয়ত্রিশ দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। এবার জানি না কখন বাড়ি মানে ঢুকবো, ভোরবেলা না কখন, বাস কি যাবে গরুর গাড়ির মতন যাবে না কি বুলেট ট্রেনের মতন যাবে এখন কিছু জানি না। এখন আমরা ঘুমাবো, লাইট বন্ধ করবে আর আমরা ঘুমাবো। মাম্পিদি অলরেডি ঘুমানোর চেষ্টা করছে, বৌদি বৌদি অলরেডি ঘুমানোর চেষ্টা করছে, আমি আমার চোখে এখনো ঘুম নেই।
আমি ঘুমিয়ে গেছি।
দেখা যাক কখন আসে। Okay, bye, good night.